দুটি পৃথক ঘটনায় বৈদ্যুতিক তারে লাইট লাগাতে গিয়ে মৃত দুই। জানা গেছে, প্যান্ডেলে কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে খানাকুলের জগন্নাথপুর গ্রামে। মৃতের নাম উদয় কোলে, বয়স সাতচল্লিশ বছর, বাড়ি খানাকুলের জগন্নাথপুর গ্রামে। জানা গেছে, সোমবার উদয়বাবু ওই এলাকার একটি শ্রাদ্ধ বাড়িতে প্যান্ডেল করছিলেন। সন্ধ্যার পর তিনি এই প্যান্ডেলে একটি বৈদ্যুতিক তারের লাইট লাগাচ্ছিলেন। সেই সময় তিনি অসাবধানতাবশত বিদ্যুৎ পৃষ্ঠ হন। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে অন্ধকারে বাড়ির বৈদ্যুতিক তারে লাইট লাগাতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক যুবকের। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে গোঘাটের নকুন্ডা গ্রামে। মৃতের নাম কার্তিক পোড়েল, বয়স পঁচিশ বছর। জানা গেছে, এদিন সন্ধ্যাবেলায় হঠাৎ কার্তিক পোড়েলের বাড়িতে ইলেকট্রিক লাইটের সমস্যা হয়। সেই সময় কার্তিক ও তার বাবা বৈদ্যুতিক তার ঠিক করছিলেন। সেই সময় অসাবধানতাবশত বিদ্যুৎ পৃষ্ঠ হন কার্তিক। এরপর স্থানীয়রা তাকে একটি স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনাটা ঘটেছে, ডেকোরেটরের ব্যবসা করে, ছাদ্য বাড়ির প্যান্ডেল করেছে। এবার আগের দিনে ঘাট হয়েছিল, কালকে ছাদ্য হয়েছে। এবার ছাদ্যর প্যান্ডেলের বাইরে একটা আলোর প্রয়োজন ছিল, সেই আলোটা ফিট করতে গেলো। আর প্যান্ডেলের বাইরে একটুখানি জল পড়েছিল, সেই জলে দাঁড়িয়ে আলোটা ফিট করতে গেলো কারেন্টের তারেতে, সেই কারেন্টের তার ধরে রেখে দিয়েছিল, আধ ঘন্টা ধরে রেখেছিলো, তারপরে শেষ সিন হয়ে গেছে।
তা ওটা মানে কি প্যান্ডেল কাজ করাকালীন কবে ঘটেছিল?
হ্যাঁ হ্যাঁ কালকে।
কী নাম ওনার?
উদয় কোলে।
বয়স কত?
বয়স তেতাল্লিশ, বাড়ি জগন্নাথপুর।
বাড়ি? বিয়ে থা হয়েছে ওনার?
হুম, একটা ছেলে একটা মেয়ে।
হুম হুম হুম
বাড়িতে মা বাবা আছে?
মা বাবা বৃদ্ধ আছে, বয়স্ক।
হ্যাঁ আছে বর্তমান।
পেশায় কী করতেন?
হ্যাঁ, পেশায় ওইটা প্যান্ডেল ব্যবসা।
পেশায় কিসের?
ঘটনাটা ওই একই, ওই প্যান্ডেল দিকে ওই আলো এ করছিলো, প্যান্ডেল কারণ লাইট খাটাতে যে ভিজে অবস্থায় বডি সার্কিট হয়ে গেছে আর কি। ওই যে
আপনারা কখন কি জানতে পারলেন?
আমরা আ- আধ ঘন্টার পর জানতে পারলাম ওখানে হইচই করে দেখি না এই ব্যাপার। সন্ধ্যে তাও পাঁচটার সময় ঘটনা ঘটেছিল।
তারপরে কি করলেন?
ওখান থেকে আমরা খানাকুল নিয়ে এলাম গাড়ি করে, খানাকুল নিয়ে ব্যাস আনতে আনতে মাঝ রাস্তায় মারা গেল।
বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে মা বাবা, বৃদ্ধ মা বাবা, ছেলে আছে, ছেলে মেয়ে আর স্ত্রী আছে।
বৃদ্ধ বাবা মা বাবা আছে, ছেলে আছে, মেয়ে আছে, পনেরো বছরের ছেলে। আর
বা- বাড়ি কীভাবে কি চালায়, সংসার কীভাবে কি চলে?
ওই প্যান্ডেল ব্যবসা আর অল্প একটুখানি জমি জায়গা চাষবাস করে।
দালাল ব্যবসা আছে, আর জমি জায়গা আছে, ওই ওই দিকে জীবিকা নির্বাহ হয়
বাড়িতে ইনকাম বলতে একজন
একজনই,
একজনই,
একটাই ছেলে?
একটাই ছেলে,
একটাই ছেলে।
ছেলের কীরকম কি বয়স?
তেতাল্লিশ।
না, বাচ্চা ছেলেটার।
ওই উনিশ উনিশ উনিশ
আচ্ছা, ছেলে পনেরো, উনিশ হয়নি।
আপনি কে হন?
আমি হচ্ছে ওর এ ভাড়া ভাই।
কী নাম আপনার?
ওনার শোভন কোলে,
আর যিনি মারা গেছেন?
ওনার উদয় কোলে।
হুম।
বাড়িতে ইলেকট্রিক ল্যাম্প খারাপ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, দিয়ে বাগাচ্ছিল।
হুম। হুম।
বাগাতে বাগাতে তার বাবা আছে, সে আছে, দিয়ে তার বাবা টর্চ দেখাচ্ছে, টর্চ লাইট, যে খেপা তাহলে বাগা।
হুম।
তার স্ত্রী বলছে ল্যাম্পটা বাগাও না, ঘরটা অন্ধকার। দিয়ে সেও যাই হোক নেশা ফেশা করুক যাই করুক, হয়তো করেছে, হালকা করেছে, করে এসে বাগাতে এসে হয়তো একটা তার লিক ছিল, সেও বুঝতে পারে না। দিয়ে ল্যাম্পটা খুলতে গেছে, খুলে দিয়েছে, তার তার বাপকে ল্যাম্পটা ধরিয়েছে, তার বাপ টর্চ দেখাচ্ছে, দিয়ে ল্যাম্পটা খুলে রেখেছে। দিয়ে হোল্ডারের কাছে যে তারটা যে লিক ছিল স্যার বুঝতে পারে না। দিয়ে সে কাটা তারটাই তাকে ধরে নিয়েছে, ধরে ধরেছে, সে ধরেই বসে আছে, সে আর মানে থামে না। দিয়ে সঙ্গে সঙ্গে একদম
কবে ঘটেছিল?
একদম।
কবে ঘটেছিল?
কালকে ওই সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা সাড়ে সাতটায়।
ওনার বয়স কত?
ছাব্বিশ বছর বয়স।
বিয়ে থা হয়েছে?
হ্যাঁ, একটা বাচ্চা মেয়ে ছেলে আছে।
ওনার বাবা মা আছেন?
হ্যাঁ, বাবা মা আছে, তার ভাই আছে একটা।
কি কাজ করতেন?
কাজ ওই গুজরাটে কাজ করে, গুজরাটে ওই মাছের ফিরে ফিরে কাজ করতো।
কবে বাড়ি ফিরেছিলেন?
ওই তিন দিন আগে, তিন দিন আগে বাড়ি এসে, তিন দিন আগে এসেছি, ব্যাস এই ঘটনা।
কিসের কাজ করতেন?
তারপরে তারপরে আপনারা কি করে কি বুঝলেন?
বুঝলাম তো হয়তো বাড়িতে শুয়ে আছে, দেখলুম যে এরকম মারা গেছে, বা মারা গেছে বলতে কি কারেন্টের শর্ট খেয়েছে, মানে কি আমার আমিও ছিলাম, আমিও জামাইবাবু হয়, পাড়ার সম্পর্কে জামাইবাবু হয়। দিয়ে পেটে পেটে সব চাবড়ি ফাবড়ি সে তারপরে প্রাথমিক ডাক্তার নিয়ে এলুম, ডাক্তার দেখলো বলছে ইয়ার নয়, আরাম করে ভর্তি করলো, আরাম করে নিয়ে এলুম। আর বাড়িতেই মারা গেছে, রাত্রি বাড়িতেই
কাল রাতেই হয়েছে?
আপনার নাম আপনার নাম?
মারা গেছে। আমার নাম শ্যামসুন্দর রায়, আমি জামাইবাবু।
আপনি কে হন?
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।